বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত দুপুর এক দুইটায়। টঙ্গীর তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত আজ ষোল ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। ভোর থেকে দেশের বিভিন্ন স্থানসহ বিদেশ থেকেও লাখো মুসল্লি মোনাজাতে অংশ নিতে আসছেন। সকাল থেকে ইজতেমা ময়দান ও আশপাশের এলাকাগুলো কানায় কানায় পূর্ণ হয়ে উঠেছে। গত তিন দিন ধরে ইজতেমা ময়দানে মুসল্লিরা ইবাদতবন্দেগীতে মগ্ন রয়েছেন। প্রতিদিন ফজর থেকে এশা পর্যন্ত ইমান, আমল, আখলাক ও দ্বীনের পথে মেহনতের উপর আমবয়ান অনুষ্ঠিত হচ্ছে। শনিবার দেশবিদেশের লাখো মুসল্লির উদ্দেশ্যে কোরআন ও হাদিসের আলোকে বয়ান করা হয়। আজ ফজরের পর দিল্লির নিজামুদ্দিন মার্কাজের মাওলানা মোরসালিন বয়ান করেন, যার তরজমা করেন বাংলাদেশের মুফতি আজিম উদ্দিন। সকাল সাড়ে নয়টায় হেদায়েতি বয়ান করবেন মাওলানা ইউসুফ বিন সাদ, যা বাংলায় তরজমা করবেন মাওলানা মুনির বিন ইউসুফ। এই গুরুত্বপূর্ণ বয়ানের পর দুপুর বারোটার দিকে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। ইজতেমার মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সায়েম জানিয়েছেন, মোনাজাত পরিচালনা করবেন মাওলানা ইউসুফ বিন সাদ। এদিকে শনিবার বাদ আসর ভারতের মাওলানা মঞ্জুর যৌতুকবিহীন নয়টি বিয়ে পড়ান, যা তাবলিগ জামাতের এক অনন্য দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্ব ইজতেমার ইতিহাস অনুযায়ী এক হাজার নয়শো ছেচল্লিশ সালে প্রথমবারের মতো ঢাকার কাকরাইল মসজিদে এই আয়োজন শুরু হয়। পরবর্তীতে এক হাজার নয়শো ছেচল্লিশ সালে গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদীর তীরে এটি স্থানান্তর করা হয়। এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব অনুষ্ঠিত হয় একত্রিশ জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত, যেখানে শুরাই নেজামের অনুসারীরা অংশ নেন। এরপর আট দিনের বিরতি দিয়ে চৌদ্দ ফেব্রুয়ারি থেকে দ্বিতীয় পর্ব শুরু হয়, যেখানে দিল্লির নিজামুদ্দিন মার্কাজের অনুসারী মুসলিরা অংশগ্রহণ করেন। বিশ্ব ইজতেমা বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্মীয় সমাবেশ, যেখানে মুসলিরা একত্র হয়ে ধর্মীয় শিক্ষা অর্জন করেন এবং ইসলামের দাওয়াতি কাজের উপর বিশেষ দীক্ষা গ্রহণ করেন। আজ আখেরি মোনাজাতের মাধ্যমে এবারের ইজতেমার আনুষ্ঠানিক সমাপ্তি ঘটবে।